হ্যালো গাইস, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে একটা নতুন ভিডিও আমরা শুরু করছি। এই যে নিচে অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে বাইকের পার্টস, যা আমার বর নতুনভাবে নিজের মতো করে তৈরি করবে। তার কারণ হচ্ছে আমরা বাইকে ট্রাভেল করব নানা নানা জায়গায় এবং সেগুলো তোমাদের মাঝখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে দেখতেই পাচ্ছ এটা কীরকম অবস্থায় ছিল আর এখন আস্তে আস্তে ওটা কীরকম অবস্থায় পৌঁছাচ্ছে। কে বলেছে কম টাকা দিয়ে বাইক নিয়ে সেটা নিয়ে ঘুরতে যাওয়া যায় না? ইচ্ছে থাকলে সব কিছুই করা যায়। তো আমার বর এই জন্য খুব ভালোভাবে মন দিয়ে এটা নিজের মতন করে তৈরি করেছে। এবার দেখুন, তার পুরো কাজটা কমপ্লিট হওয়ার পর এই হচ্ছে তার লুক। তাহলে বলুন কেমন হয়েছে? কি দারুণ হয়েছে না? আমার তো খুব ভালো লেগেছে, আর আমার বরেরও পছন্দ, তাই আমারও পছন্দ। তাহলে চলো অন্য কিছু নিয়ে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good bye.